টাকা। আর তাজা মাছ এবার দেখে কি সাতশো টাকা কাটার মাছ না?
ধর
আয় পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কাটার মাছ এগুলা। আয় সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আয় আটশো, আটশো টাকা, সাতশো পঞ্চাশ, আয় কুয়াত আটশো কবে, সাতশো পঞ্চাশ কাটার মাছ, আয় সাতশো পঞ্চাশ মাছ মেলাটি, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ আটশো আছে, আরে কাটার মাছ, আয় সাতশো পঞ্চাশ আটশো নাই, আয় আটশো, আটশো টাকা পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো হচ্ছে, আয় নয়শো নাই, আটশো পঞ্চাশ না নয়শো কুবে, আয় নয়শো কুবে, আয় নয়শো নাই, আটশো, আর কাটার মাছ ব্যাগটি তাজা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো, আয় নয়শো।
তাই কে হয়
ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ সাতশো আটশো আট আট পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো নয়শো এক হাজার এক হাজার হরে দিতে এক হাজার এক হাজার পঞ্চাশ
পঞ্চাশ
এগারোশো
এগারোশো এগারো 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 বারো হ্যাঁ বারো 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 তেরো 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 সব তাজা তেরোশো
তাজা নাকি সব?
কাকা
তেরো চোদ্দ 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 পনেরো পনেরো ষোলো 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 ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা রে
ধরেন
আর গরম মুরগি হরি নেই খারাপ।
আই ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ভাই পনেরোশো আমার তাহলে আজকাল
আয় পাঁচশো আয় পাঁচশো আয় পাঁচশো, আয় এখানে লাগে তারপরে
আমার টাকা সাতশো পঞ্চাশ।
এটা কি আটশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হলো না?
হ্যাঁ, এইটা আগের দাগে সেইটাই বেচছি, এই আটশোই বেচছি।
আপনার কাছে তো দাম বেশি।
আপনি সত্তর টাকা হয়েছে।
আমার ডাকলো সাতশো পঞ্চাশ একশো। কোনটা কোনটা? আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। না না, এটা ডাক দেন সাতশো পঞ্চাশ টাকা। এটা চান্দ চান্দ কইছে। আর আটশো টাকা আপনি কইছেন। গুরু ডাক দেন।
এটি কাম পাইছে না? এটি
আয় কত রে, আয় কত, আয় কত, আয় বাংলা ক, আয় কত?
কো ধরেন চারশো, ব্যাগটি চারশো পঞ্চাশ।
ওই শালি হর
এই
আয় একশো পঞ্চাশ টাকা কেজি।
ব্যাগটি ছয়শো ধরেন ভাই।
আয় একশো পঞ্চাশ, ষাট, ষাট গেল ষাট, একশো ষাট টাকা কেজি, একশো।
হ্যালো সাইজের ইলিশ গেল রে, ওই সাইজের ইলিশ। আয় কত কত, আয় কত রে, আয় তিনশো আশি, তিনশো আশি, আশি আশি, আয় ইলিশ গেল, ওই ইউনুস ভাই, ওই রাজীব, আয় তিনশো আশি, আশি গেল আশি, তিনশো আশি, আশি, আশি নব্বই গ্রামে, আয় তিনশো আশি, আশি আশি, আয় ইলিশ মাছ, ওই ইলিশ গেল।
তিনশো তিনশো
সাতশো পঞ্চাশ কমাই মাছ তাল না ক পঞ্চাশ তাহলে
একবার শেষ করে দেন।
আপনার নাম শোকে চলে না।
সিঙ্গেল দেয়
ডাইলেন না, ডাইলেন না, চলে যাবে না মামা।
আই কও, আই কও, আই কত রে?
হ্যাঁ, দেড়শো দেড়শো দেড়শো।
আই কও দুইশো পঞ্চাশ, আই পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে একই। আই দুইশো পঞ্চাশ টাকা, তিনশো, আই তিনশো টাকা, আই তিনশো, আই পঞ্চাশ, আই চারশো টাকা রে, আই চারশো আছে, আই চারশো নাই, চারশো, আই চারশো, চারশো টাকা, চারশো, এইটাই শেষ।
আচ্ছা আলামা পঞ্চাশ দাদা এক যা এক জায়গা
আই চারশো টাকা। ওই ভ্যারাইটি ইসলাম দিবে বেচা যায় নাকি দেন আগে এখন। আই চারশো পঞ্চাশ কবে, আই পঞ্চাশ নাই, চারশো পঞ্চাশ, পনেরো পাঁচশো, পাঁচশো পঞ্চাশ কবে, আই পাঁচশো, পাঁচশো, কয় পিস মিলে ওটা? আই পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো, আই ছয়শো নাই, আই হরা, আই মতিয়ার পাঁচশো, যাহা দে, যাহা দে, আই মতিয়ার পাঁচশো, আই কও কেজি কও, আই কত রে? আই বলের পাইকার, I ball, হ্যাঁ আই বারোশো টাকা, বারোশো, আই বারোশো কেজি, আই বারোশো পঞ্চাশ কুবা, বারোশো, একবার তো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি, তেরো,
আই বারোশো টাকা
বড় নাই বড়,
আই তেরোশো পঞ্চাশ, আই চোদ্দ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, আই পনেরোশো পনেরো কুবা, আই চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, আই পনেরো টাকা, আই পনেরো কুবা, চোদ্দশো পঞ্চাশ, আই পনেরো নাই, চোদ্দশো পনেরো, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, আই পনেরোশো পঞ্চাশ, আই পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, আই পনেরোশো পঞ্চাশ ষোলো নাই, আই পনেরোশো পঞ্চাশ ষোলো কুবা, আই ভরা, আই পনেরোশো।
আবার এসে করো, আবার এসে করো। বাবা বাবা হয়ে যাচ্ছে। বোয়াল ছবি দেখাইতেছে বোয়াল। এদিকে
আচ্ছা লিটন,
যা লিটন, যা নিয়ে যা, নিয়ে যা।
লিটন সাহেব
আই কও, আই তিনশো, পাঁচশো, আই পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো গ্রা, আই নয়শো, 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 নয়শো টাকা, আই নয়শো, নয়শো, নয়শো ব্যক্তি, আই নয়শো পঞ্চাশ, না না না, নয়শো লোক আছে পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারো, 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 এগারোশো, এগারোশো পঞ্চাশ কবি পঞ্চাশ, বারো কবি বারো, আই বারো, বারো, আই এগারোশো লিয়ে দিন।
সবটি নাকি সবটি আমার দাবি তো ধর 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 বই নেই করে পারলাম না আজকে এত দাম নাকি মাছের দেখ মনে হলো অরিজিনাল একটা ডাকাত ব্যাপারী, মেলা দামের মাছ কিনে সব।
আই এগারোশো আছে
খাওয়া লাগবি না, খালি দাম হাগাইলি হবি না।
এ ট্যাংরা মাছের দাওয়াত দিল কিরা?
কাকা ভালো, কাকা ভালো আছো?
অগ্নি ফুকো
আসেন, আসেন
পনেরো নাই নাই পনেরো পনেরো পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি, পনেরোশো পনেরোশো টাকা কেজি, পনেরোশো ষোলো আছে আর ষোলো কবি পনেরোশো টাকা কেজি, ষোলো নাই
এই যে হালিম ভাই ভালো করে ডাক ডুব দে, খেলা খুব খারাপ।
তিনশো দশ গেল রে।
ষোলো কবি ষোলো আছে
আয় ওদের, ওদের।
পদ্মা নদীর ছোট মাছগুলো।
কাদের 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 পনেরোশো
ও
আগের দিন কতখানি করেছিল? হ্যাঁ,
ষোলো ষোলো
আমার তো আজকে খিদে নাই, আজকে যা কিনছি অস্থির, আজকে যা কিনছি না তাই অস্থির।
সেই মাছ লাইভে দেখতেছেন আজকে।
নাই।
দিয়ে দাও প্রিয় দর্শক, দর্শক না,
ধর্ষ
আয় নাউজুবিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কি মাছ?
দেখা যায় অরিজিনাল একটা ভিলেনের মতো, দেখছেন?
অরিজিনাল ভিলেনের মতো আজকে দেয়া যেতেছে।
এ এ রেজাল সাহেব, এ রেজাল সাহেব, একটা লোক দেন তো বস।
ওকে,
ও
মস্তাই করেন না করে, ব্যাগ দেন না করে।
এবারে শাহজাহান জল্লাদের মতো লাগতেছে।
হ্যাঁ, জল্লাদ ফেল, জল্লাদ ফেল।
আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো গেল, নয়শো, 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 নয়শো পঞ্চাশ আছে, নয়শো গেল, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ,
আরে সুন্দর মাছ রে, রয় না রয় না একদম। কি কালারের বোয়াল এটা?
কালা সোদা মাছ,
কা কি কালারের?
এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো নাই, ভাই এগারো নাই,
ব্যাপার মাছ
গোল্ডেন।
এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, খালি কাকা তাই এক হাজার, এক হাজার, এক হাজার লো।
কে জানি কিনবে রে ভাই না। এই বারোশো বারোশো বাইরে
কেবল কে আমরা একুশ আর কেবল সাত।
দূর মিয়া, আজকেই ফার্স্ট, আজকেই ফার্স্ট।
এই মালটি কত? আয় চাই শোল চাই গেল রে, ওই শোল গেল রে, ওই শোল মাছ। আয় দুইশো রবিদুল ভাই, আয় দুইশো পঞ্চাশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
তিনশো ধরে যান, ঘুটে মুটে খাওয়া লাগবে।
আয় তিনশো, তিনশো পঞ্চাশ, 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 তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, আয় খালি তিনশো পঞ্চাশ, পঞ্চাশ চারশো আছে, আয় চারশো নাই কই, তিনশো পঞ্চাশ গেল, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো গেল, চারশো,
মরা শরীরটাকে ঘুটে ঘুটে খাওয়া লাগবে, পানি কদু দিয়ে, পানি কদু দিয়ে ঘুটে খাওয়া লাগবে।
সেই সেই কয়টা ধনিয়া পাতা হইলে আরো ভালো হয়।
চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আছে, খালি চারশো গেল, চারশো পঞ্চাশ, চারশো গেল, চারশো।
অরিজিনালি খুব ভালো লাগবে, বুঝছেন?
একশো চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ,
মাছ কো ওই ওই পিসিকের মাছ, পিসিকের মাছ কো, ওই পিসিকের কোলের মাছ কো।
একশো চল্লিশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো চল্লিশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এ লিটন দা,
ষাট ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা,
ইরে না রে,
আয় পঞ্চাশ, পাঁচশো লাগবে, আয় চারশো, পাঁচশো আছে, আয় পাঁচশো নাই, চারশো পঞ্চাশ, আয় পাঁচশো, পাঁচশো টাকা পঞ্চাশ, আয় পাঁচশো হরা,
পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা আছে, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর।
আয় সাড়ে চারশো সুপর,
এই সারা, ওই ওরই থাক, ওই ওরই থাক, ওই ওরই থাক, এই ওই সারা, ওরই থাক, ওরই থাক।
এই এ ধরেন ধরেন তাই।
পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, ষাট টাকা বা হয়। পাঁচশো সত্তর টাকা বেশি কিনা কও, পাঁচশো সত্তর আশি কিনা, আশি কিনা ছয়শো রুপি।
আয় আয় চারশো পঞ্চাশ,
আরে রাহেন ইয়ে ছয়শো টাকা।
আয় পঞ্চাশ টাকা,
ওই মাছ হলো, মাছ হলো সাড়ে চারশো টাকা কেজি।
আয় ছয়শো, ছয়শো টাকা, হালার ভাই হালার, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় সাতশো করে রে, আয় সাতশো আছে, ছয়শো পঞ্চাশ, আয় সাতশো নাই,
কি লাগছে দেড়শো টাকা? তাহলে আর আজকে মাছ বেচার কাম নাই। আর তিনশো, এই তিনশো টাকা করে দিবেন।
ওই আপনি এক হেদু করে আপনি ধরেন বিশ টাকা ধরেন দেন বাগাবেন।
তিনশো
না না না,
সাতশো কবি নোট, আয় সাতশো কবি,
চারশো টাকা করে, চারশো।
না তিনশো তিরিশ।
সাতশো নাই, ছয়শো সাতশো, আয় সাতশো, সাতশো টাকা, আয় সাতশো তিনশো কুড়ি টাকা।
এ কেমন কালাম আছে।
না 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 না,
এই মাছের জন্য আপনি দাওয়াত দিয়ে রাখছেন মানুষই না?
পাঁচশো ষাট। আর পাবদা কয় তিনশো তিরিশ।
কয়া হালান একবারে।
এই সাইদিন নাম্বার অল্টারনেট করে দাও। সাইদিন নাম্বার
এই কি মাছ নিয়ে এলি? ধরেন ধরেন ধরেন,
পাঁচশো ষাট সত্তর টাকা
দেয় নাই।
এটা ডাক দে।
কেজি, পাঁচশো সত্তর। এই আশি টাকা নিবি পাবদা, আশি টাকা নিবি, আশি টাকা নিবি।
না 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 না, আপনি পাঁচটা দিবেন নাকি তাই কন?
পাপটা পাপটা কত দিবি কয়া, কত দিবি কয়া?
হ্যাঁ ওই আগের দাম কুড়িটা,
তিরিশ চল্লিশ টাকা কয় দেই না।
তিরিশ চল্লিশ।
ভাই কুড়ি টাকা করে মাপেন, আপনার মাছ কুড়ি এক আমরা নিয়ে চলে যাই।
হ্যাঁ,
এই
ভাই
লস দা তো আর দেওয়া যাবে না।
কেনা করেন।
পাপটা হাড় তিনশো টাকা নিবি একদম, একদম হাড় তিনশো নিচে আস।
আপনি বেছেন।
আই ক বোয়াল কেজি ক, আই ক পাঁচশো, আই পাঁচশো, ছয়শো সাতশো,
আচ্ছা আপনার কথার পর তিরিশ টাকা দিবেন, যান যান, মোটেও নাই।
না, সাড়ে তিনশো টাকার কিনা আছে বাপ্তার আবার।
তেরোশো পঞ্চাশ, চোদ্দ কোয়া লাগবে, চোদ্দ।
মামা কক্সেট নিয়ে চলে গেলাম। এই এইটা কত হলো? পাকা না?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মাত্র পদ্মা নদীর পিয়ালি মাছ কিনলাম এগারোশো টাকা দিয়ে।
এইটা এইটা যা দাম হচ্ছে রে ভাই, আমি চার কেজি খালি করছি। এটা
এই বাপ্তা চল্লিশ টাকা করে দশটার মধ্যে তুই তিরিশ তো বলি।
আচ্ছা,
আরে তিরিশ আদর করছি বেশি রে।
বিশটা করে মাপেন আমাকে মাপেন।
না না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে,
নাহলে মাছ বেচে না কাকা।
তিরিশ করে নিবি। এই তিরিশ করে, এই তিরিশ করে।
নাও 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 নাও, দেশাল পাবদা।
মাছ নিও না, না না দশ মাছ নিও না।
চার কেজি দুইশো,
কয় কেজি?
চার কেজি দুইশো গ্রাম। আরে জনতা নিয়ে যান, ওই জায়গা তিনশো তিরিশ টাকা করে নেবেন আপনি, এই জায়গা দাম বেশি দিয়ে নেবেন কে? তাই কি? এটা ধরেন তো বস, এটা লাইভই থাকেন, লাইভই থাকেন।
এ জায়গা ধরা লাগবে।
না মানে এভাবে যে কোনো জায়গায় ধরেন আর কি, লাইভই থাকেন।
ওকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা
গাঙ্গের বেশ বেশি দামের মাছ হয়ে গেল সব।
পদ্মা নদীর সেই
ও সুমন আপার মাছ, ও এটার মাছ দেওয়া লাগবে,
কারে
শৈবালের শৈবালের মাছ দেওয়া লাগবে, সুমন আপার চারটে ছোট মাছ দেওয়া লাগবে। মাছ তো গাটের মাছ।
লাল লাগিছে রে, ওই শরীর লাল লাগিছে।
মুখ চোখ শুকায় গেল।
খুচরি নিয়ে আসি।
এই যে এই যে এই যে মানে ভাই
মানে ব্যাগ এই জায়গা না, আপনার হাতে।
শালা।
আটশো পঞ্চাশ টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার কয় লাগবে, এক হাজার, আয় পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারো হচ্ছে, আয় এগারো কবে, এক হাজার পঞ্চাশ, এগারো, আয় এগারো, এগারো, এগারো হাফিজাল, আয় হাফিজাল এগারোশো, এগারোশো রে মাল দেখছিস, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ নাই, আয় পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ বারো হচ্ছে, আয় বারো নাই, এগারোশো পঞ্চাশ হাফিজাল বড়। হ্যাঁ ওই তাই দেন।
এই মাসুদ ভাই কয় টাকা পাবেন? এই সরেন,
আয় বামে হ্যাঁ
পাঁচশো ট্যাংরা এত এত টেম্পার করলে হয় নাকি?
আয় আয়
কি হয়েছে?
সাড়ে পাঁচশো টাকা পাতা নেন
তিনশো ব্যক্তি, আয় পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, আয় চারশো টাকা, আয় চারশো দিবে, তিনশো পঞ্চাশ, আয় চারশো নাই,
ষাট টাকা পাকা তার দিবি না।
পরে পচা বিক্রি করা লাগবে।
তিনশো পঞ্চাশ টাকা, আয় তিনশো পঞ্চাশ, আয় চারশো আছে, আয় চারশো না রে, তিনশো পঞ্চাশ ব্যক্তি চারশো, আয় চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, আয় পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ, সাত আছে, আয় সাত নাই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, আয় সাতশো নাই।
সরাসা ধরিয়ে।
চারশো টাকা, আই দুইশো, আই দুইশো গেল রে, দুইশো টাকা দুইশো, আই দুইশো গেল রে, দুইশো টাকা দুইশো, দুইশো দশ টাকা, দশ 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 আছে।
প্রতিদিনের পদ্মা নদীর মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
নিয়ে আর কুড়িটা ভাগ বেশো।
ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ সাতশো টাকা। আই খালি সাতশো গেল পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, আই সাত।
এইটা ছয়শোর বেশি
পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো গেল, নয়শো টাকা, নয়শো গেল, নয়শো, নয়শো, আই খালি নয়শো গেল, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ গেল, পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ গেল, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো ষাট বাই পাঁচ, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো
আরে বাজালি ট্যাংরা খাইতে জমে সাত, কিন্তু কুটপের গেলে মাজা ব্যথা হয়ে যাবে। ট্যাংরা কি হয়েছে?
আশি টাকা নিবি?
না না, হারে পাঁচশো।
আশি টাকা করে আরো পাঁচশো।
এ লিটন দা
বারোশো
ধরিয়ে থোড়া সা
ওই আশি টাকার বাইকের আছে, আশি টাকা টাকা
না কইছে দিলে দেন, না দিলে যার খাটে হে নেবে, না খাটে আর পাশে কইছে
লাইভে থাকি না, প্রথম ঢুকলাম।
পাঁচশো ষাট টাকা করে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ গেছিলাম, আমার ষাট টাকা, দুই তিন কেজি নিতাম।
নিবা নিবা নিবা। কত কয়?
ষাট টাকার কথা কয়, ষাট টাকা হলো। যাও যাও, দুই তিন কেজি মাছ।
ষাট টাকা দিবি না, দিবি না, দিবি না, দিবি না, ষাট টাকা দিবি না,
একটু বাড়াই টাড়াই দাও, বাড়াই টাড়াই দিয়ে নাও, নাও তুমি নিলে পারে আরো কয়েকটা বিক্রি হবে, বাড়াই নাও একটু।
একদম আশি, একটা কম নাই।
হইলো হইলো হইলো, আনুখার কথা আজকে আমরা রাখলাম।
পাঁচশো আশি।
না, দুই তিন কেজি কাকা,
অল্প অল্প অল্প।
ওই যে ওনার দিয়ে দেন।
হ্যাঁ যে বেশ, ওটা ওটা ওটা
গেলাস কে?
আরে একটু আটশো টাকা, আই খালি আটশো, আটশো টাকা,
নাও নাও নাও, খাবার নিকে করে নিবে।
পাঁচশো আশি
হ্যাঁ
কেজি। এই মাপ দে, তোকে মাপ দে।
হ্যাঁ, মাপো মাপো মাপো।
ছয়শো টাকা, ছয়শো
নয়শো এক
আছে, পাঁচশো আশি টাকার বাইকের আছে।
পাঁচশো আশি টাকা কেজি,
পরে পরে
পাঁচশো আশি টাকা কেজি দরে বিক্রি হলো তাজা ট্যাংরা। আশি আশি আশি, পাঁচশো আশি।
পাঁচশো আশি, পাঁচশো আশি।
গলায় নেবে ফাঁসি।
কয় কেজি নিছো? হ্যাঁ জুগেল ভালো হয়েছে। খাবার নিয়ে দুই কেজি দুইজন বাড়ি নিয়ে যাবো, সেই খাবার মাছ কিনবো, আবার এত চিন্তা করে লাভ কি?
মাথা নষ্ট,
হ্যাঁ
মাথা নষ্ট, এই কত কেজি রে?
মাথা নষ্ট।
আই তাজা দিবা, আই কত কেজি? কত টাকা? আই কত কেজি? কত টাকা? কত? চারশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো দশ, দশ টাকা দাগ, পাঁচশো দশ, দশ টাকা, দশ, পাঁচশো দশ, দশ টাকা, পাঁচশো দশ টাকা আছে, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা আছে, পাঁচশো দশ টাকা কয়টা? পাঁচশো দশ, পাঁচশো দশ আছে, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা আছে, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো টাকা ভাই। হ্যাঁ ব্যস্ত
ওই তলে
না, আমি একশো দিচ্ছি, খারাপ মাছ আছে।
ওই তলে এটা পড়ছে, কাটা বিদ্যা আবার।
আরো আসে না, আরে আসে না।
কয়টা কেজি কাকা? কয়টা কেজি?
এই তো আমার গরম স্বভাব, তাই না?
পাঁচশো
আমার গরম ওই ভালোই আছে।
ওই তলে এটা মাছ পড়ছে, তলে ওই যে কাটা বিদ্যা আবার।
ওই আমার হাত দিয়ে
আরে বাবু
ওই ওই মাছটা উঠে দেন, কাটা বিদ্যি। হ্যাঁ কইতেছে আপনার না, ওই যে একটা মাছ উঠে থন, পার বিদ্যে বিদ্যে আবার।
ওই যে ওই যে ওই যে কাকা, ওই যে এটা নিচে পড়ছে।
কি মাছ?
ট্যাংরা ট্যাংরা
ও
দাম করে দাম।
খেয়েছে এগুলো পাঁচশো আশি করে।
দেন দেন উঠাই দেন। পাঁচশো আশি টাকা কেজি ট্যাংরা, তাজা ট্যাংরা, সব নরে।
এই এই ট্যাংরা নিবি না, এই ট্যাংরা নিবি না।
নেবে নিবে নিবে। এটা উঠান কয়টা?
পাঁচশো আশি আর পাঁচশো বিশ। হ্যাঁ পাঁচশো টাকা পাকা হয়েছে।
সাড়ে পাঁচশো দিবে নাকি আনতে?
না পাঁচশো সত্তরটা বন্ধ হয়েছে, বেচা এটা একদম পাঁচশো টাকা বেচলাম,
নেন নেন নেন।
জাল বেচতে মানা করে দিচ্ছে।
তো এটা কত?
হ্যাঁ
কত? পাঁচশো। তাজা বাম মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তাজা বাম মাছ।
এগারোশো পঞ্চাশ নাই, এগারোশো না, নুরুল এক এগারোশো পঞ্চাশ।
হালিম ভাই এটা মাছ দিচ্ছে করে মাছ।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কি?
কত রে? দুইশো, দুইশো টাকা, দুইশো দশ কে রে, দুইশো টাকা দশ আছে, দশ কমে নাকি? দুইশো দশ আছে, দুইশো দশ দশ, দুইশো দশ করে বিশ কে রে, বিশ আছে রে, দুইশো দশ কয় বিশ বিশ, দুইশো বিশ তিরিশ কমে তিরিশ, দুইশো তিরিশ চল্লিশ, দুইশো পঞ্চাশ, একেবারে খেয়াল করে পঞ্চাশ ষাট, দুইশো ষাট কয় সত্তর, দুইশো সত্তর টাকা আশি
গজা নাই। ধরেন আমি এটা মোবাইলের ক্যামেরাটা ময়লা পড়ছে,
নব্বই, দুইশো নব্বই টাকা, তিনশো আছে, দুইশো নব্বই কয়, দুইশো নব্বই, তিনশো।
এখন
হ্যাঁ
আর আমার ডাক, আমার ডাক, আমার ডাক দুশো আশি।
পরে পরে সিরিয়াল, তুমি সিরিয়াল নাই পরে। আরে সিরিয়াল নাই, সাড়ে তিনশো, সাড়ে তিনশো নেন, কত নেবেন কোন? না এটা আছে। হ্যাঁ এই গলদা কত করে? কত ডাহাতের কিছু কই। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মাছের ভিডিও পেতে
বিশ টাকা, একশো বিশ,
ও সেই সম্রাট শাহজাহান ভাই,
চারশো তিরিশ টাকা কেজি, চল্লিশ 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 চল্লিশ
ঠিক ঠিক আছে, কিন্তু একবারও তো জয়গুরু পেলেন না।
পাঁচশো
পাঁচশো চল্লিশটা আরে কি করলাম মামা?
এ এ লিটন দা, বাড়াবের তো পাইন না, বাড়াবের তো পাইন না,
পাঁচশো টাকা।
ওই যে উপরে গুণ আছে, এই যে গুণ, এই গুণে টুকা দাও।
বাড়াবের পাইন নাই।
হ্যাঁ, ওকে, এক্স ডেট।